সকল বন্ধুকে আমার জানাই হ্যাপি নিউ ইয়ার। সকলের যেন নতুন বছর অনেক অনেক ভালো যায়। আমার সকল বন্ধু থেকে অনেক অনেক ভালোবাসা নতুন বছরে। প্রত্যেক বছরই থার্টি ফার্স্ট ডিসেম্বরে আমাদের খুব মজা করে ছোট্ট একটা পার্টি হয় আমার ফ্ল্যাটের সকল সদস্যবৃন্দ মিলে। সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম, আমাদের কালকে কেমন পার্টি হয়েছিল। প্রথমে শুরুতেই আমরা সন্ধেবেলাতে বাচ্চারা ভীষণ চিকেন পকোড়া খেতে ভালোবাসে, সেই জন্য একদম পেট ভরে সকলকে চিকেন পকোড়া আর স্যুপের ব্যবস্থা করা হয়েছিল। কারণ ভীষণ ঠান্ডা, আর ছাদের মধ্যে অনেকটা জায়গা বলে, আর ছাদে শেডও দেওয়া আছে, সেই জন্য ছাদেই আমাদের ছোট্ট করে পার্টির আয়োজন করা হয়। আর ঠান্ডা খুব বলে যাকে একটু আগুনও জ্বালানোরও ব্যবস্থা করা হয়েছিল। তো ধনে পাতার চাটনি, স্যুপ আর চিকেন পকোড়া। বাচ্চারা ভীষণ মজা করে চিকেন পকোড়া খেয়েছিল। এরা এত চিকেন পকোড়া খেয়ে নেয়, রাত্রে আর খাবার এদের অত আর ইন্টারেস্ট থাকে না। সেই জন্য সবাই বলে ঠিক আছে, চিকেন পকোড়া দিয়েই যত খুশি বাচ্চারা খাক। আর আমাদের দুটো ফ্ল্যাটের সদস্য আছে বৌদি, তারাই কিন্তু পুরো চিকেন পকোড়া ভাজতে ভীষণ ভালোবাসে। যখনই পার্টি হয় তখনই আমাদের বেগনি হোক পকোড়া হোক এই বৌদিরাই ভেজে থাকে। আর যারা দাদারা তারা কি করে, পুরো রান্নাটাই তারাই করে থাকে। তো এখন সবার ডিউটি চলছে বলে সেরকম বেশি কিছু আয়োজন করা হয়নি। তো আমাদের চিকেন পকোড়া, স্যুপ আর রাত্রের ছোট্ট করে খাওয়ার আয়োজন করা হয়েছিল। জাস্ট একটু মজা করাও হয় আর সকলে বাচ্চাগুলো একসাথে এনজয়। দেখুন চিকেন পকোড়ার সাথে স্যুপটা এত খেতে ভালো লেগেছিল, সবাই কিন্তু পুরো শেষ করে দিয়েছে একদম। মানে এত ঠান্ডা, আর একটু করে খেয়ে নিচ্ছে, আবার পুরো গ্লাস নিয়ে চলে আসছে। তো পুরোটাই যাক সবারই খাওয়া হয়ে গেছে, আর খেতে ভালোও লাগছে এই ঠান্ডাতে স্যুপটা। সেই জন্য গরম গরম পকোড়া তার সাথে স্যুপ ভীষণ কিন্তু জমে গিয়েছিল। তারপরে রান্না হয়ে শুরু করা হয়েছিল। তো চিকেন আর রুটি, মিষ্টি, ব্যাস এই ছিল আয়োজন। কারণ নিজেরাই রান্না করে, সবার অফিস আছে, বেশি কিছু রান্না করলে সকালে আবার অফিস, সেই জন্য কিন্তু বেশি কিছু আয়োজন করা হয়নি, নিজেদের মধ্যেই রান্না করে নেওয়াই হয় আমাদের, কারণ নিজেদের রান্না করলে খুব মজা হয়। সেই জন্য আমার হাজব্যান্ড রান্না করতে ভালোবাসে, আর সবাই রান্না জানে, কিন্তু আমার হাজব্যান্ড বেশি ভালোবাসে রান্না করতে, সেই জন্য রান্নাটা তাকেই দায়িত্ব দেওয়া হয়। তো রান্নাটা চিকেনটা বেশ একদম সুন্দর করে করা হচ্ছে, একদম রাত করে করা হয়েছিল চিকেন আর রুটিটা। সবাই খুব মজা করে একদম, কারণ চিকেন পকোড়া এত খেয়ে নেয় রাত্রে কারুর খাওয়ার আর ইচ্ছে থাকে না, সেই জন্য চিকেন আর রুটি। আর মাঝে মাঝে হাত পা সব একটু করে গরম করে নিচ্ছে, কারণ ভীষণ ঠান্ডা আর এত হাওয়া দিচ্ছে, ভীষণ ঠান্ডা লাগছে। বাচ্চাগুলো তো যাক টুপি টুপি বেশি কিছু পরে না, কিন্তু একটু আগুন জ্বালানো হয়েছিল। ঢাকনাটা দেখা হচ্ছে হবে নাকি, তো ঢাকনাটা ছোট হয়ে গেছে, পুরোটাই কিন্তু ঢাকা পড়ে গেছে। আমাদের ছাদের মধ্যে বেসিন লাগানো আছে, জলের ব্যবস্থা আছে বলে ছাদেই আমাদের সব কিছু আয়োজন করা হয়। আর আমাদের ফ্ল্যাটের সকলের সাথে সকলে এতই ভীষণ মিলমিশ, ওই জন্য সবাই মিলে একসাথে রান্নাবান্না নিজেরাই করা হয়, তারপরে নিজেদেরই মধ্যেই মজা করে খাওয়া দাওয়া হয়। এবার আমরা তো আগে খেয়ে নিই, দাদারা এসব পরিবেশন করেন, তো বাচ্চারা খুব মজা করে খাওয়া দাওয়া হচ্ছে। আর এখানে জোরে জোরে মাংস কিন্তু কমপ্লিট, আর এখানে জোরে জোরে বক্স বাজছে, সেই জন্য আমি কিন্তু আওয়াজটা একদম মিউট করে দিয়েছি, নাহলে এখনকার যা পরিস্থিতি সবটাই কপিরাইট লেগে যাবে, সেই জন্য আওয়াজটা বন্ধ করে নিজের ভয়েসে দিচ্ছি। তো নাচা গানা হয়ে গেল, এবার রাত্রে সব খাবার শুরু হয়ে গেছে। রুটিগুলো খুব বড় বড় দেখে ভীষণ মজা পাচ্ছে ওরা, একবার করে তুলে দেখাচ্ছে। আর ধনেপাতার চাটনিটা খুব টেস্টি হয়েছিল, তার সাথে চিকেন কষা, স্যালাড আর রুটি। সবাই কিন্তু খুব তৃপ্তি করে আমাদের আর মজা করে, আর ঠান্ডার মধ্যে ভীষণ ভালোও লাগছিল সবাই একসাথে। সবসময় সবাই একসাথে হওয়া যায় না, সবার ডিউটি, স্কুল, কলেজ। তো এই থার্টি ফার্স্ট ডিসেম্বরের দিনে সবাই একসাথে ছোট্ট করে পার্টির আয়োজন করলে সবাই কিন্তু খুব মজা করে রাতটা কাটানো হয় বারোটা পর্যন্ত। এবার গরম গরম চিকেন, এই ঠান্ডার মধ্যে গরম গরম চিকেন কিন্তু খুব ভালো লাগছিল, বাচ্চাগুলোও খুব মজা পাচ্ছিল। আর থার্টি ফার্স্ট ডিসেম্বর বছরের লাস্ট দিন, সারা বছর যেন সকলের এইভাবে আনন্দ মজা আর ভালো ভালো খাওয়া দাওয়া করে কিন্তু সকলে আবার একটা বছর যেন আমরা কাটাতে পারি। পুরনো বছরকে ফেলে দিয়ে আমরা নতুন বছরে পা দিলাম, সকলেই যেন অনেক অনেক ভালো থাকে। এইভাবেই আমরা আবার নতুন বছরে চলা শুরু করলাম। তো বন্ধুরা, এইভাবেই আমরা যেন সকলেই সকলেই একসাথেই আমরা সকল বন্ধু মিলে ইউটিউব বলুন আর সবার সংসার লাইফে বলুন, সবাই যেন এইভাবেই আমরা মজা করে কাটাতে পারি। তো আমাদের খাওয়া কমপ্লিট, রান্না খুব সুন্দর হয়েছিল, এই জন্য একদম পরিষ্কার করে সবাই খেয়ে নিয়েছে। লাস্টে খেজুরি গুড়ের সন্দেশ দিয়ে মুখ মিষ্টি করে আজকের আমাদের পার্টিটা এইখানেই শেষ হচ্ছে।